শিক্ষার্থীবৃন্দ, আমরা গান গাইতে গেলে আমাদের তাল অবশ্যই জানা দরকার, কারণ সঙ্গীতের সৃষ্টি হচ্ছে সুর, তাল, লয় ও ছন্দ এর সমন্বয়ে। তো অবশ্যই গান গাইতে গেলে আমাদের তাল সম্পর্কে ধারণা থাকা দরকার। আমাদের প্রাথমিক স্তরে যে তেরোটি গান নির্ধারিত রয়েছে, সেই তেরোটি গান তিনটি তাল দ্বারা পরিচালিত হয়েছে। একটি হচ্ছে কাহারবা, আরেকটি দাদরা ও অপরটি হচ্ছে একতাল। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিভাবে বিভিন্ন তালে তবলা বাজাতে হয় সেটা আজকে আমরা শিখব। তোমরা আমাকে অনুসরণ করবে এবং পরবর্তীতে তোমরা আমার সাথে সাথে এটা প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রত্যেকের খাতায় এই তাল তিনটি লিখে নাও। কাহারবা তাল ধা গে তে টে না গে ধি না। আর একবার বলছি, কাহারবা তাল ধা গে তে টে না গে ধি না। এখন দাদরা তালটি লিখে নাও, ধা ধি না না তি না। আমি আবার বলছি, ধা ধি না না তি না। শিক্ষার্থী বন্ধুরা, এখন এক তালটিও তোমরা লিখে নাও, ধিন ধিন ধা ধা থুন না কৎ তা ধাগে তেটে ধিন ধা। আমি আবার বলছি, ধিন ধিন ধা ধা থুন না কৎ তা ধাগে তেটে ধিন ধা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে কাহারবা তালটি কিভাবে তবলায় বাজাতে হয় সেটা আমি তোমাদের শেখাবো। তো কাহারবা তাল একটি আট মাত্রার তাল।
এটা চার চার মাত্রায় দুই ভাগে বিভক্ত। এটি একটি সমপদী তাল। তো আমরা দেখি প্রথমে একটু হাতে তালি খালি দিয়ে কাহারবা তালটি প্র্যাকটিস করি, তোমরা আমার সঙ্গে সঙ্গে করবে। তো ধাগে তে টে না গে ধি না, ধাগে তে টে না গে ধি না, ধাগে তে টে না গে ধি না ধা। এবার আমরা মাত্রা দিয়ে একটু হাতে তালি খালি দিয়ে দেখি। কাহারবা তাল আট মাত্রা, আমরা সেই আট মাত্রা কিভাবে বিভাজিত হয়েছে সেটা একটু আমরা তালি খালি দিয়ে একটু শিখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে দেখো প্রথম মাত্রায় সোম এবং পঞ্চম মাত্রায় ফাঁক। সোমটাকে আমরা তালি দিয়ে দেখাই আর ফাঁকটাকে আমরা এভাবে দেখাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তালটি তবলায় দেখে নিই। এইটা হচ্ছে ধাগে তেটে নাগে ধিনা। তো আর একবারও দেখাই, ধাগে তেটে নাগে ধিনা, ধাগে তেটে নাগে ধি না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কাহারবা তাল কিভাবে তবলায় বাজাতে হয় সেটি দেখলাম বা শিখলাম। এখন আমরা চলে যাব দাদরা তালে। দাদরা তাল ধা ধি না না তি না, এটা ছয় মাত্রার তাল। এটিও একটি সমপদী তাল, তিন তিন মাত্রায় দুই ভাগে বিভক্ত। তো আমরা তালি খালির মাধ্যমে তালটা একটু দেখে নিই। ধা দি সরি ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। প্রথম মাত্রায় তালি, চতুর্থ মাত্রায় ফাঁক। প্রথম মাত্রায় সোম, চতুর্থ মাত্রায় ফাঁক। ধা ধি না না তি না, ধা ধি না না তি না ধা। আমরা তালটি তবলায় দেখে নিই। ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দাদরা তাল কিভাবে তবলায় বাজাতে হয় সেটি আমরা শিখে নিলাম। তো এখন আর যে তালটি রয়েছে এটি এক তাল, এক তাল বারো মাত্রা। তো তোমাদের একটু বলে রাখি, আমাদের প্রাথমিক স্তরে যে গানটি এই এক তাল দ্বারা পরিচালিত হয়েছে সেখানে ত্রয়মাত্রিক ছন্দে তিন তিন মাত্রা করে তালটা দেখানো হয়েছে। এর চতুর্মাত্রিক ছন্দে এই এক তাল হয়ে থাকে। তো আমরা সেটা আজকে শিখব না। আমরা যেহেতু আমাদের প্রাইমারি স্তরে ত্রিমাত্রিক ছন্দের এক তাল শেখানো হয়েছে, তো সেটাই আমরা দেখব। তো আমরা প্রথমে একটু দেখে নিই যে এখানে প্রথম মাত্রায় সোম, সপ্তম মাত্রায় ফাঁক। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। তো আমরা এটা একটু তালি খালি দিয়ে একটু দেখে নিই। ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা, ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। প্রথম মাত্রায় সোম এবং সপ্তম মাত্রায় ফাঁক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই তালটা তবলায় একটু প্র্যাকটিস করি, তোমরাও আমার সঙ্গে এটি প্র্যাকটিস করো। তো ঠিক আছে, শুরু করি।
ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। আমি তালটা আরেকবার বাজিয়ে তোমাদের দেখাই, তোমরা ভালোভাবে দেখে নাও। ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। ধিন ধিন ধা ধা থুন না কত্তা ধাগে তেটে ধিন ধা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের প্রাথমিক স্তরে যে তিনটি তাল আমাদের এই তেরোটি গান পরিচালনায় ব্যবহৃত হয়েছে, সেই তালগুলো কিভাবে তবলায় বাজাতে হয় তোমরা শিখলে। তো তোমাদের আশা করি তোমরা সকলে তালগুলো আয়ত্ত করতে পেরেছ। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ।